দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে সকাল সকাল পাকিস্তানের লাহোরে সিরিয়ালি তিনটা বোম ব্লাস্ট হয়েছে। আর এই বোম ব্লাস্টের আওয়াজ প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূর পর্যন্ত শোনা গেছে। পাকিস্তানের মিডিয়াতে তা দেখাচ্ছে। কে বা কারা এই বোম হামলা করলো তা এখনও জানা যায় নাই। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে এই খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমরা খবরাখবর তুলে ধরতে বাধ্য হয়েছি। আর এই বোম ব্লাস্টের ফলে লাহোর শহরে আফরাতাফরি শুরু হয়ে গেছে, মানুষ এদিকে সেদিকে, এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করছে। দর্শক, আপনারা সবাই জানেন ভারত পাকিস্তানের উপর অপারেশন সিন্দুর করেছিল, আর এই সিন্দুরে পাকিস্তানের প্রচুর আতঙ্কবাদী মারা গেছে। কোনো মিডিয়া দেখাচ্ছে 100 আতঙ্কবাদী মারা গেছে, কোনো মিডিয়া দেখাচ্ছে 200 আতঙ্কবাদী মারা গেছে, কোনো মিডিয়া 250, কোনো মিডিয়া 500 দেখাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, কুখ্যাত ইন্টারন্যাশনাল আতঙ্কবাদী মাসুদ আজহারের পরিবারের 14 জন মারা গেছে। কেউ কেউ বলছে মাসুদ আজহার নিজেও মারা গেছে, কিন্তু পাকিস্তানের মিডিয়া বলছে মাসুদ আজহার মারা যায় নাই। এছাড়া কুখ্যাত আতঙ্কবাদী হাফিজ সঈদের আড্ডাতেও মিশন সিন্দুরে হামলা করায়। সর্বমোট নয়টি জায়গায় হামলা চালায় ভারতীয় বায়ুসেনা, ভারতীয় স্থলসেনা। আপনারা সবাই দেখেছেন যে তাঁবুতে ভরে ভরে পাকিস্তানের মৃতদের নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু একটি তাঁবুদের মধ্যে স্বয়ং পাকিস্তানের রাষ্ট্রপতি ফুল পাঠিয়েছেন, পাকিস্তানের আর্মি চিফ ফুল পাঠিয়েছেন। প্রচুর পাকিস্তানের আর্মি ঘেরাও করে রেখেছিল মাত্র একটু তাঁবুদের মধ্যে। তাহলে কি পাকিস্তানে বড়সড় কোনো আতঙ্কবাদী মারা গিয়েছে? মাসুদ আজহার মারা গিয়েছে, হাফিজ সঈদ মারা গিয়েছে, কিন্তু এখনও পাকা খবর জানা যায় নাই। কিন্তু পাকিস্তানের রাষ্ট্রপতি এবং পাকিস্তানের আর্মি চিফ এই তাঁবুদের মধ্যে ফুল পাঠিয়েছে, তখন আমরা ধরে নিতে পারি হয় মাসুদ আজহার বা হাফিজ সঈদ মারা গেছে, অথবা মাসুদ আজহার, হাফিজ সঈদের মতো কোনো বড়সড় আতঙ্কবাদী এই মিশন সিন্দুর হামলায় মারা গেছে। মিশন সিন্দুর হামলার পর আজকে খুব সকাল সকাল পাকিস্তানের লাহোরে তিনটি সিরিয়াল বোম ধামাকা হয়, আর এই বোম ধামাকার আওয়াজ 5 থেকে 6 কিলোমিটার দূর মানুষ জানতে পারে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এই খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমি খবরাখবর তুলে ধরেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।